ইয়া ইয়া ওরে বাবা রে, হাত তো হাতে নাই, এত ঠান্ডা। আ সবাই কেমন আছেন? সবাই কেমতে আছেন? দেখেন আমরা ঘুরতে বের হয়েছি রাতের বেলা, হাঁটাহাঁটি করতেছি।
কেমতে আছো?
কানাডাতে কি সুন্দর হাঁটার জায়গা। गौर से देखिए, ये आदमी है हमारा हीरो है, नेपाल से,
नेपाल से। नमस्ते। <laughs>
नाम है मिस्टर पारस।
हाँ हाँ, सही है, सही है।
सही नाम बोला? सही है। आप এখন আমাদের সামনে গান পরিবেশন করবেন। शुरू हो जाइए एक रैप सॉन्ग।
नहीं नहीं नहीं, <laughs> रैप सॉन्ग नहीं। Hello everyone, welcome to Canada.
হ্যাঁ, नेपाल का रैपर है।
This is Canada. I welcome you in this beautiful weather. With, with me, I have Atik Atikur Rahman and Saidul Islam, Saidul Islam, and I have Humayun Ponchi.
Light में जाइए। हाँ, Saidul Rahman Islam, right. Munshi
Let's go for a walk today. I'm gonna take you to the है ना।
सही जा रहा है।
<laughs>
हाँ, कैसा लगा घूमने?
अभी तो अभी ठीक है ना, अभी वेदर अच्छा है, स्नो नहीं है, अच्छा वेदर है। आपको कैसा लग रहा है इधर?
मस्त, बिंदास मस्त लगता है।
मस्त है ना?
আতিক ভাই,
আপনার
আপনার ধ্যান পাঠাইছি লিঙ্ক। तू ही मेरी जाना। ও
कभी नहीं जाना, इश्क मेरा दर्द मेरा आशिक तेरा।
हाँ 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 हाँ, आशिक तेरा पुराना।
<laughs>
কানাডায় এই কাম না।
আমাদের লুঙ্গি মাস্টার, আমরা সবাই লুঙ্গি পরে ঘুরতে বেরোইছি, দুইজন লুঙ্গি পরে, দুজন লুঙ্গি ছাড়া। ইনি আসছে ইনি আসছে সিলেটের লুঙ্গি মাস্টার, ঠিক আছে? ইনি আসছে সিলেটের লুঙ্গি মাস্টার।
कितना ही बोलेगा ना,
লুঙ্গি মাস্টার।
मतलब नहीं, कोई परवाह नहीं।
হ্যাঁ, লুঙ্গি পরার মজাই অন্যরকম। অন্ধকারে লুঙ্গি আর দেখা যায়, এবার দেখা যায়। লুঙ্গি পরে ঘুরতে বেরোইছে, সাথে আছে কানাডিয়ান ড্রাই, ড্রাই খাইতাছি ঠান্ডা। ও কত সুন্দর লাগে।
बारह
আহ ওয়াও। না বাসা তো এটাই না। ও হ, না বাসার দিকে, বাসায় যখন
इधर इधर ना समर पे बहुत लोग वेट नहीं करता है।
হুম।
হুম,
টিপু ভাই বাসাম কেন?
খান, ঠান্ডা কমছে।
টিপু ভাই বাসাম হ্যাঁ না,
আরে ঠান্ডা নাই ভিতরে সেরম।
টিপু ভাই বাসাম কেন এটা?
তো কি হয়েছে, আমরা হচ্ছি এদিকে।
এখন কি খাইল যাইতাই নিবা অন্য জায়গাত? হুম। এখন তো আমারও সময় আছে, তোর খাইল ঘুম, খাইল ঘুম ঘুমার খাবি না
এই যে দুনিয়া কিসের লাগিয়া,
খাইল
কত যত্নে গড়াইয়াছে
বাড়ি যাইতাই হই।
যে দুনিয়া কিসের লাই
বেকার গিয়া তো খাটের পাঁচ টাকা মারতায় আর ঘুম নষ্ট করতায়।
যত্নে গড়াই।
বুঝলেন? হ্যাঁ, হিসাবের কিতা আমার তো হিসাব রয়েছে ভাই, মানে ইয়ে জানি না কোন দিন দিব। দিব খান ঠিক আছে, আশা করা যায় শুক্রবার লাগা দিলেই
নাকতে পানি বেরোনো শুরু হয়ে গেছে।
এখন কাইলটা আন্তাজি গিয়েও লাভ নাই, বেকার গিয়ে লাভ আছে না, ঘুম নষ্ট করে দিচ্ছে। হ্যাঁ এখন লাগি না খামর খামর দাম দাম অনেক নষ্ট করে দিছে, আগর লেখা হয়েছে না,
না না, অনেক সময় কালকে খুলছে না, তাই অর্ধেক খাইছে অর্ধেক আছে, এই জন্য টেস্ট কম।
বুঝছেন? এখন আল্লাহ
Canadian dry.
আল্লাহ জানে কিতাব।
আন্দাজে তো গিয়া লাভ নাই। মানে তুমি ওই খালেদ ভাইয়ের লগে জয়রা লাগাও, জয়রা লাগাইলে খালেদে যেখানে করছে গতবারও হে আঠারো টাকা না বিশ টাকা ঘন্টায় করছে, বুঝছো নি? হ্যাঁ, আমরা কত হইল রে ভাই? পাঁচ টাকা তো এক টাকাও কেউ কেউ দিত না, পাঁচ টাকা তো বাক্কা টাকা। দশ ঘন্টা করলে পঞ্চাশ টাকা বলুন বা, এই তো।
अगर तुम मिले तो।
হ্যাঁ, আচ্ছা, তাহলে ভালো থাকো। হুম।
আমি কি আর বলবো? আমরা এখন আসছি পার্কে একটু ঘুরতে রাতের বেলা। আহা,
এগুলো পার কই আমরা দেখা যায় এখনো গুতাগুতি করি নাই নাকি
এটা তো ইয়ে পার্ক, কানাডার পার্ক। এরকম কত পার্ক আছে, হ্যাঁ ভরা।
আছে হাজার
ওই যে ওই পাশে স্কুলের মাঠে, আরে বাপ রে বাপ, কত বড় জায়গা।
হাজার হাজার স্কুলের মাঠ না,
এটা না, এটা পার্কই। স্কুলের মাঠ হলো ওই দিক, আর ওই দিক ডান সাইডে গেলে কি বড় মাঠ। ফুটবল এসে ফুটবল খেলা দরকার।
কিন্তু ফুটবল খেলার মাঠ।
কানাডাতে লুঙ্গি পরে হাঁটতেছি, হ্যাঁ আমাদের বাংলাদেশের জাতীয় ড্রেস লুঙ্গি, ঐতিহ্য।
ঐতিহ্য, ঐতিহ্য আমাদের বাংলাদেশের ঐতিহ্য
আমাকে ঠান্ডা কত লাগতেছে না লুঙ্গি পরে। এই হলো পার।
আমাকে দেশে হইলে দখল করে করে বাড়ি ঘর দূর বানায় লাইতো।
না, দখল কইরাই না, কৃষি কামার, পোল্ট্রি কামার
হ্যাঁ হ্যাঁ, আমরা ওই
এগুলা করলো না, তাই না?
হ্যাঁ, আমাকে
আমাদের দেশে পোল্ট্রি কামার করলিল নে, ফিশারি করলিল,
কম ফিশারি, তারপরে দখল করে খামার,
মাটি বেচিল নে, মাটি বেচলে তো ঠিক আছে।
মাটি ব্যস্ত কত কিছু। আর সিস্টেম দেখেন, গাছ রে কত সুন্দর ইয়ে করে, গাছের গোড়ায় গোড়ায় পলি বান্ধে দিছে যাতে ওই বরফে কোনো সমস্যা না হয় না। এই যে সামার চলে আসছে, গাছে যে কুড়ি আসতেছে, সব পাতা যখন পাতায় ভরে যাবে তখন কত সুন্দর লাগবে দেখতে। হ্যাঁ,
অবশ্যই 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 ভাইয়া, অবশ্যই। এবার ভরাই দশ দিন আমি ফটো তুললাম।
এই যে দেখেন গাছ কি সুন্দর যত্ন করে এরা, পলি দিয়ে বান্ধে রাখছে প্রতিটা গাছের চারাতে এরকম ছোট ছোট গাছ যেগুলা, এইগুলা।
এই মুখটা না ফেলে এই এত দূরে একটা ফেলাইলাম রে।
এখানে ডাইখে এসে এই জায়গায় এসে ফেলাইছেন না? যাও গিয়ে এই জায়গাটা দেখেন কি সুন্দর লাগতেছে, মানে ইয়েতে মোবাইলে পুরা সবুজ সবুজ, রাত্রেবেলা তাও দেখছেন। অবশ্যই অবশ্যই অবশ্যই।
সেম দিরানি।
না, আপনারা কি ফেম দেওয়ান যায়? প্রেম দেব প্রেম নেবে নাকি বলো, প্রেম করি দুজনে গোপনে চলো, আমার মোহনে মনে তুমি, আমার দুই নয়নেও তুমি। এ এরকম উঁচু নিচে থাকলে পোলাপানে সাইকেল নিয়ে না নিচে নামতো, যারা পারে না চালাইতে আর উঠতো।
হ্যাঁ
ওরে ওটা কি? রাকুন রাকুন, ওই যে ওই যে রাকুন, ওই দেখেন ওই যে খরগোশ খরগোশ খরগোশ, রাকুন না তো,
আমি দেখি নাই,
ওই যে দৌড়াই যাচ্ছে ওই যে।
হয়তো পারে।
আরে আমার হাত বরাবর ওই যে এখনো পাছা দেখা যাচ্ছে, এই যে এনতে দৌড়াই গেল।
টিউ টিউ টিউ। আহেন হারাইবেন। কত যে আশা ছিল। ও বেরোনোর রাস্তা এটা ছিল যে পরিচয়, চাঁদের বাতির কসম দিয়া ভালোবাসিলি, ভালো মালাইয়া পাগল করিলি। আহ, কি সুন্দর বসার ব্যবস্থা। বসুন জনাব, বসুন। আপনার জন্য এত টাকা খরচ করে আমি বেঞ্চ বানিয়ে রেখেছি, আপনি বসুন।
ভাই, এর মাঝে তো লাগতেছে বরফ, ঠান্ডা পড়ে গেছে।
লুঙ্গি পরে এটার উপর বসলে আপনি আলাদা রকমের একটা মজা পাবেন ভাইয়া, বসুন।
অবশ্যই অবশ্যই ভাই।
এসেছেন আমাদের এখানে। হা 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 হা। आप लोगों क्या कर रहे हो? इतना ज्यादा देरी क्यों है? Oh, beautiful. Line clear. Over, over, over. খেলা হবে খেলা। হা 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 হা।
ठंडा है ना?
ने- ने- नेपाल का हीरो ठंडा में कुसका गया।
<laughs>
अब क्या छे हीरो है, ठंडा है कुछ गया।
ठंड है ना?
মিস্টার আতিকুর রহমান, তুমি কেমন আছো?
जिंदगी में कनाडा में ठंड है, जिंदगी लंड है।
এই জিন্দগি
<laughs> है ना?
तभी বেশি ঠান্ড হে না, যাই জান্ডু বাম হে।
लाइफ झंड है।
শুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দিব। এই তিনজন আছে ডাব চোর, ডাব নাই তো চুরি। একজন একটা ভিডিও তো দেখছি বুঝছেন, এক গাছে একটাই ডাব ধরছে, সে লেগে রাখছে কি কাগজে যে ডাবটা কেউ চুরি করবেন না, ডাবটা মসজিদে দেব। এই লেখলে আর কেউ চুরি হরে? জানতি শরীরে যদি কোনো ইয়ে থাকে। নদীর জল ছিল না নদীরে, নদীর জল ছিল না, কুল ছিল না, ছিল শুধু ঢেউ। আমার একটা আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ। আমার এইখানে এক নদী ছিল, জানলো না তো কেউ। এ আতিক ভাই সাইকেল নিয়ে নেই তো। ভেসে এলাম শেষে উহু আহা। এ আতিক ভাই ভেসে এলাম শেষে উহু আহা আহা। ওহ, তারপর এমনি দাঁড়ান, এইভাবে। ঠিক।
কত কিছু।
ও পাগল মন মন রে মন কেন এত কথা বলে, ও পাগল মন মন রে মন কেন এত কথা বলে, হাসি তোলাই শের হলে চল্লিশের মন, মনে মনে মন না মিললে হয় কি এক মন, পাগল মন রে মন কেন এত কথা বলে। রাধিক ভাই, ওই গানটা গান, কেন দূরে থাকো, আপনার তো এই গান পারফেক্ট গান।
আমার না, আপনার পাশে পাইছে।
আরে আমরা তো বিবাহিত লোক।
আপনি তো বিবাহ করে- বিবাহ করে ফেলছেন এখন।
হ্যাঁ, তা যারা বিয়ে করে না এই গান তো তাকে জন্য।
এই গান এই এই গানটা যারা গায়, মানে হয়তো কারো পছন্দ থাকে কিন্তু তার সাথে বিয়ে হয় না বা কিছুই হয় না, তখন তখন এই গানটা গায়।
হ্যাঁ, তারপর মনে হয় তবু বারে বারে এই বুঝি এলে মোর দ্বারে।
ভাই, আপনার কি এমন কোনো কারো- কাউকে পছন্দ ছিল যাকে আপনি কি- কিছু বলতে মানে বলতে পারেননি মনের কথা বা না ভাই,
হ্যাঁ, সাক্ষাৎকার নেন। কাউকে কিছু বলতে চান? কিছু থাকলে ভাইয়া বলে ফেলুন, আমরা লাইভে আছি, জাতি জানতে চায় আপনি কাউকে পছন্দ করেন কি না,
বলে ফেলুন, জাতি আর জানতে চায়।
না ভাই, না ভাই,
কোনো পছন্দের মানুষ আছে কি না।
জি না,
আচ্ছা ভাই, আপনি কি ম্যারিড না আনম্যারিড?
আমি আনমেরিড ভাই।
আচ্ছা, আপনি আনম্যারিড?
এতে এতে তিনটা, এতে তিন সন্তান,
হ্যাঁ,
ও, আপনি কি বিবাহিত না অবিবাহিত?
তিন সন্তান না
আমি অবিবাহিত ভাই।
আপনি অবিবাহিত। এটা যদি আদিয়ানের মা দেখে,
নাকি? না না, আপনি জীবিত নাকি মৃত- জীবিত নাকি বিবাহিত না জীবিত?
আহ, আপনি কি জীবিত নাকি বিয়ে করে মৃত, কোনটা? আচ্ছা, এই মুহূর্তে ধরেন একজন মেয়ে সুন্দরী এসে যদি বলে, mister Saidul, you so cute this রাত্রিবেলা, তখন কি কইবেন?
আ- আপনার কি এই গানটা মনে পড়ছে? You are so handsome, handsome.
অবশ্যই, অবশ্যই।
আসলে এক রাউন্ড হয়ে যাক।
এরকম একটু ধরেন, আমি একটা ইয়ে করি। আরে ক্যামেরায় আধ্যায় এমনি, হ্যাঁ হ্যাঁ।
আরে দরবার সুযোগ দিতে না নি ওটা, আমি তুই দইরা হইতাম আমি ধরতাম কিনা।
আজকের মতো আমাদের হাঁটা শেষ। আমরা এখন ধীরে ধীরে যাচ্ছি বাসায়। দেখে দেখতে দেখতে দেখা গেছে যে গাড়ি আমাদের উপর দিয়ে যায়।
এই ফুলের দিক ধরেন, কি সুন্দর দুটো ফুল। দেখেন রাত্রেবেলা কি সুন্দর দুটো ফুল ফুটে রয়েছে। আহারে, কি ফুল নাম জানি না। পাশ দিকে।
Hello Sumaiya.
এই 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 এ কিসকা নাম है?
Sumaiya.
এই
সুমাইয়া মুন্সি।
ইজ্জত শেষ, ইজ্জত আর ইজ্জত নাইকা।